হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো বাঁধাকপির পাকোড়া। তো এর জন্য আমি একটা বাঁধাকপিকে এভাবে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এবারে আমি এখানে এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ অ্যাড করব হলুদের গুঁড়া, হাফ চা চামচ অ্যাড করব জিরার গুঁড়া, এবারে অ্যাড করব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। তারপরে একটা ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিলাম, এটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। এবারে অ্যাড করছি স্বাদ মতো লবণ, এক চামচের মতো দিয়েছিলাম আমি এখানে। এবারে অ্যাড করব 4 চামচের মতো চালের গুঁড়া। এরপরে সুন্দর মতো হাত দিয়ে সব উপকরণ ভালোভাবে মাখিয়ে নিব। এভাবে মাখতে মাখতে বাঁধাকপি থেকে পানি বের হবে। ভালো করে মেখে নিচ্ছি। এবারে আমি একটা বড় সাইজের পেঁয়াজ আর 4-5টা কাঁচামরিচ কুচি দিয়ে দিব, আর একটা ডিম। এগুলো দিয়েও খুব ভালোভাবে মেখে নিব। সুন্দর করে সব উপকরণ একসাথে মেখে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, সেটা দিয়েও মেখে নিচ্ছি। এবারে দিয়ে দিব 2-3 টেবিল চামচের মতো বেসন আর হাফ চামচের মতো বেকিং সোডা দিয়ে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। হয়ে গেছে মাখানো। এবারে আমি কড়াইতে তেল গরম করতে বসাই দিছি। পাকোড়ার শেপে একটা একটা করে দিয়ে দিব। দুপাশ উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই যে এরকম একটা কালার চলে আসলেই হবে। আঁচটাকে মিডিয়াম হাই ফ্লেমে রাখতে হবে, না হলে দুপাশ লালচে কালার চলে আসবে ঠিকই, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। আমি আবারও একটা ব্যাচ ভেজে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলোই ভেজে নেব। গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। এবারে আমি উঠায় নিব।
এই যে হয়ে গেল আমার বাঁধাকপির মুচমুচে পাকোড়া। আপনারাও সবাই ট্রাই করে দেখতে পারেন। এবারে গরম গরম সসের সাথে পরিবেশনের পালা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।